প্রতিটা মানুষেরই কিন্তু তার জীবনে কেনা প্রথম ফোনটার প্রতি এক আকাশ পরিমাণ আবেগ, ভালোবাসা, মায়া জন্মায় থাকে। এই যে আমার হাতে যেই ফোনটা এখন আপনারা দেখতে পারতেছেন, এই ফোনটাই কিন্তু ছিল আমার জীবনে কেনা প্রথম ফোন। আর এই ফোনটা দিয়েই কিন্তু এই যে আমাদের ঘরে এখন যে জিনিসগুলো আপনারা দেখতে পারতেছেন, কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, বা আমি যেই ফোনটা দিয়ে এখন ভিডিও করতেছি 16 Pro Max আমি বর্তমানে ইউজ করতেছি, সব কিছুই কিন্তু কিনতে পারছি এই ফোনটার মাধ্যমেই। মানে এটার অবদানই আছে। এটার অবদান কিভাবে আছে সেটা আপনাদের কাছে আমি একটু পরে এক্সপ্লেন করতেছি। ঘটনাটা ঘটছে, আমি বিকালবেলা বের হয়েছিলাম বাহিরে, আম্মুর কাছে ফোনটা দিছিলাম যে ফোনটা রাইখা দিও। তো আম্মু কি করছে, ফোনটা রাখছে, কিছু একটা চাপ টুপ হয়তো বা লাগছে, লাগার কারণে ডিসপ্লেটা চলে গেছে ফোনের। তো এটা আমি বাসায় আইসা দেখার পরে আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে যে ফোনের ডিসপ্লে কিভাবে গেল গা। তো এটা ঠিক করার জন্য আজকে আমি আসছি মূলত। আর এই ফোনটা কিনছিলাম আমি একটা জায়গায় 3 মাসের একটা কোর্স করছিলাম, যেখান থেকে 7,000 টাকা পাইছিলাম প্রথমে। আর আম্মু বেতন পাইয়া দিছিল 15,000 টাকা। তো 22,000 টাকার মতো লাগছিল এই ফোনটা নিতে। 21,990 টাকা না 99 টাকা যেন দাম ছিল ফোনের। তো টোটাল আর কি 22,000 টাকাই ছিল বলতে গেলে। এই ফোনটা কেনার জন্য আমার এক ঘরে যে কত পরিমাণ কান্নাকাটি চিল্লাচিল্লি করতে হয়েছে এটা জাস্ট আমি নিজেই জানি। যখন ফোনটা কিনি, মানে কেনার আগে আর কি কত মাস কত বছর লাগে যে ঘরের মধ্যে জ্ঞান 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 কইরা তারপরে এই ফোনটা আমি পাইছিলাম। তো এই ফোনটা ঠিক করতে আসছি এখন। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন টেক রিপেয়ার যে নামটা আছে, এটা হলো আজিম ভাইয়ের বন্ধুর দোকান। এই যে আজিম ভাইয়ের বন্ধু যে সামনে দেখতে পাচ্ছেন শার্ট আর জিন্স প্যান্ট পরাটা, এটা হলো আজিম ভাইয়ের ফ্রেন্ড। তো আজিম ভাইয়ের ফ্রেন্ড আজিম ভাই আর কি আজিম ভাইয়ের ফ্রেন্ডরে কল দিয়ে বইলা দিছে যে নাজিম রে পাঠাইতাছি ফোন দিয়ে ঠিক করে দেওয়ার জন্য। তো ভাইয়ের দোকানে চলে আসছি ঠিক করার জন্য। আর এই দোকানটার লোকেশন আমি বইলা দিই, এটা হলো উত্তরাতে পলওয়েল, শোরুমের নাম হলো পলওয়েল। তো পলওয়েলের লিফটে, সিঁড়ি লিফটের 5 তলায় উঠবেন, আর ওঠার পরে 6 তলায় যাওয়ার টাইমে যে সিঁড়ি লিফট আছে ওইটার হাতের ডান দিকেই ভাইদের দোকান, টেক রিপেয়ার দোকানের নাম। আমি আমার ভিডিওতে ক্যাপশনে পেজটা মেনশন করে দিব তাদের। তো যদি কারো উত্তরার আশেপাশে ফোনে কোনো সমস্যা হয় বা আদার্স ইলেকট্রনিক প্রোডাক্টে কোনো সমস্যা হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে তাদের দোকান থেকে ঠিক করে নিতে পারেন, ঠিক আছে? আমার এই ফোনটা কিন্তু মাত্র 30-40 মিনিটের মধ্যেই ঠিকঠাক করে দিছে। এখন এই ফোন ঠিক করতে করতে আপনাদেরকে একটু এই ফোনের গল্পটা আমি শেয়ার করি। মূলত এই ফোনটা কিনছিলাম 2019 সালে। তো 19 সালে কেনার পরে কি হয়েছে, আমরা নতুন নতুন তখন ইউটিউবে যাত্রা শুরু করি, মানে গেমিং দিয়ে আর কি। ইউটিউব ফেসবুকে পরে আসছি, ফেসবুকে পিসি দিয়ে কাজ শুরু করছিলাম। তো ইউটিউবে এই ফোনটা দিয়ে জার্নি শুরু করছি, লাইভ স্ট্রিম বলেন, ভিডিও বলেন, সব কিছুই কিন্তু এই ফোনটা দিয়েই খেলা হইতো। Game plus edit plus live stream যা কিছু আসলে সব কিছু এই ফোনটা দিয়েই করতাম। আর এই ফোনটা ছিল আমাদের ঘরের একমাত্র ফোন। আজিম ভাইয়ের তখন ফোন চুরি নিয়েছিল গা, তো আমরা দুই ভাই মূলত এই একটা ফোন দিয়ে খেলতাম। আমার নিজের ফোন ছিল এটা, তো দুই ভাই কিন্তু এই ফোন দিয়েই খেলতাম আর এই ফোন দিয়েই লাইভ স্ট্রিম করতাম, ভিডিও আপলোড করতাম। আর এই ফোনটা দিয়ে আমি সকাল মানে রাতের 10টা কি 11টা থেকে খেলা শুরু করতাম, আর হলো গিয়া সকাল 10টা পর্যন্ত একটানা আমি গেম খেলতাম। দেন আমি ঘুমাইতাম সকালে, মানে সারা রাত ঘুমাইতাম না, সারা রাত গেম খেলতাম, গ্র্যান্ড মাস্টার পুশ করতাম। যারা গেম খেলেন তারা জানেন ফ্রি ফায়ারে, তো গ্র্যান্ড মাস্টার পুশ করতাম। তো যে কারণে আমি ঘুম ছিল না। টানা এক বছর এই ফোনটার উপরে যেই অত্যাচার আমি করছি, যেটা মনে হয় না অন্য কেউ কারো ফোনে এরকম অত্যাচার করছেন। একটানা কত ঘন্টা খেলা হইতো এটার মধ্যে, একটানা 16 ঘন্টা কি 17 ঘন্টা টানা গেম খেলা হইতো। কারণ আমি বের হইলে আবার আজিম ভাই খেলা শুরু করতো সেম ফোনের মধ্যেই। তো চার্জে লাগাই খেলতাম, যে কারণে ব্যাটারি ইস্যু হয়েছে, ব্যাটারিতে এখনও সমস্যা আছে, মানে 40-50% চার্জে আসলে অটোমেটিক ফোনের চার্জ ব্যাটারি লো হয়ে যায়। এছাড়া কিন্তু এমনিতে কোনো আর সমস্যা হয় নাই ফোনের মধ্যে, এই টাচ ইস্যু হয় নাই কোনো ধরনের, প্লাস কোনো ধরনের মানে আদার্স কোনো সমস্যা এই ফোনের মধ্যে পাই নাই। শুধুমাত্র ব্যাটারি সমস্যা, সেটা আমরা নিজেরাই দায়ী, মূলত চার্জে লাগাই গেম খেলতাম, যেটার কারণে ব্যাটারিটা গেছে ফোনের। তাছাড়া আর এমনিতে কোনো সমস্যা ছিল না। তো মোটামুটি ভালোই সার্ভিস দিছে এই ফোনটা, যেটা দিয়ে আমি আমাদের গেমিং, মানে আমরা দুই ভাই আমাদের গেমিং জার্নি, মানে গেমিং জার্নি তো বলবো না, গেমিং এর মধ্যে এখন বর্তমানে আমরা দুই ভাই মোটামুটি একটু হলেও সফল হইতে পারছি। মানে আমাদের ঘর টুকটাক আমরা চালাইতে পারি, গেমিং করি অনলাইনে, এই গেম দিয়েই আমরা মূলত আমাদের সংসার চালাই বলতে পারেন এক প্রকার। প্লাস এখন আমি ব্লগিং করতেছি, আমার ভাই গেম খেলতেছে। তো যাবতীয় যা কিছুই করছি না কেন অনলাইনের মধ্যে সব কিছুর অবদান কিন্তু আমার এই ফোনটাই। তো এই ফোনটা যখন নষ্ট হয়েছে তখন স্বাভাবিক আমার মানে অনেক মন খারাপ হয়েছে। তো এটা কোনো ধরনের জাদুঘর যদি আমার পার্সোনাল থাকতো তাহলে জাদুঘরের সবার ফ্রন্ট সাইডে এই ফোনটা আমি রাইখা দিতাম, কারণ এই ফোনটা দিয়ে অনেক কিছুই করছি। তো বুঝতেই পারতেছেন আপনারা আমার মায়া বা আবেগ কতটুকু এই ফোনটার প্রতি। আর ভিডিওটা এই অবধি যারা যারা অলরেডি দেখে ফেলছেন তারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও লাইক এম থাকবে 4000, সবাই 4000 লাইকটা কমপ্লিট করে দিয়েন, সাপোর্ট করতে ভুলবেন না। ওকে, ফলো বা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেবেন। ইউটিউবে যারা দেখতেছেন একটা করে সাবস্ক্রাইব, আর ফেসবুকে যারা দেখতেছেন একটা করে ফলো করে সাপোর্ট করতে দিবেন, যাতে আরও সামনে এগিয়ে যেতে পারি, আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো দেখতেই পারতেছেন আমার ফোন কিন্তু অলরেডি মোটামুটি অনেকটাই ঠিক হয়ে গেছে, টাচ অলরেডি ঠিক করে ফেলছে। এখন শুধুমাত্র জোড়াতালি দিয়ে আমার ফোনটা লাগাই দিব, শেষ এতটুকুই। আর যদি কেউ উত্তরের আশেপাশে থাকেন তাহলে অবশ্যই পলওয়েলে লিফটের 6-এ যাওয়ার পথে যেই ডান দিকে যে দোকানটা পড়বে টেক রিপেয়ার, ওই দোকানটাই ভাইদের। তো অবশ্যই সবাই সার্ভিসিং নিতে চাইলে ফোন জনিত কিছু তাহলে তাদের দোকান থেকে নিয়ে নেবেন। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন, টাটা গাইস।